বর্তমান ফিলিস্তিনের কথা একদম না বললে এটা নাশুকরি হবে, মুসলমানদের হক তলাফি হবে, এই জন্য কিছু কথা বলতেছি। এক লোক তার বিছানার নিচে সাপ থাকে, সাপ সাপ, তো সাপ নিয়ে ঘুমায় থাকে। জিজ্ঞাসা করলে কোনা সাপে আমারে কামড় দেয় না, সাপটা ভালোই। কিন্তু সাপ সবসময় ভালো থাকবে না, সে ছুবল দেওয়ার অপেক্ষা করতেছে। আপনার ঘরের দুধ কলা খায়া যখন পাওয়ার হবে তখন ছুবল দিবে। এটা হলো ইহুদ নাসারা, কথা বুঝছেন? এটাই ইহুদ নাসারার সিস্টেম। তারা মানুষের আকীদা বিভ্রান্ত করতে যেমন চেষ্টা করে, তেমনিভাবে জানেও শেষ করার চেষ্টা করে। এখন দেখেন ফিলিস্তিনে কি হচ্ছে, আপনারা হয়তো সবকিছু জানেন না। আল্লাহ পাক আমাদেরকে কম বেশ কিছু আরবি বোঝার যোগ্যতা দেওয়ার কারণে আরবি মিডিয়ার নিউজগুলো যখন দেখা হয় অস্বাভাবিক হয়ে যাবেন আপনি শুনবেন। তো এরপরে ওই জাল সাক্ষীকে দিছে, আমেরিকা প্রথম জাল সাক্ষী দিছে, হ্যাঁ রাষ্ট্র আমরা স্বীকৃতি দিলাম। রাষ্ট্র কিসের এটা? ডাকাতি করে একজন এক বাড়িতে উঠছে, সে বলবে আমার বাড়ি, এই আমার বাড়ি বলার পরে যে সিগনেচার দিবে, যে সমর্থন করবে, সেও তো অনেক ডাকাত। ডাকাতের আবার বাড়ি হয় কিভাবে? সমাধান তো এটা ছিল, ডাকাত এখান থেকে চলে যাবে, তাদেরকে বের করে দাও, বাড়িওয়ালাদেরকে ঘরে ঢুকাও। বাড়িওয়ালারা ফুটপাতে থাকে, বাড়িওয়ালা নির্যাতিত হচ্ছে, বাড়িওয়ালাদের রক্ত যাচ্ছে, ঘাম যাচ্ছে, কষ্ট হচ্ছে। ফয়সালা তো এটা ছিল, বাড়িওয়ালাকে বসাও, ডাকাতকে তাড়াও। অনেকে বলে আরে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে আমার কি? আপনার বুঝার অনেক কিছু আছে। আপনার ভাই সেখানে আক্রান্ত হচ্ছে, সে মারা যাচ্ছে, নির্যাতিত হচ্ছে, তার কেউ নাই, সে বলতেছে আমাকে এখান থেকে উদ্ধার করো, আমার কোনো বাঁচার কোনো স্রোত নাই। এই কঠিন অবস্থায় ধ্বংসস্তূপের ভিতর থেকে বের হয়ে আসতেছে, শরীর ঝাঁঝরা হয়ে গেছে, সেখানেও বলতেছে আমি আল্লাহ পাকের প্রশংসা করি, আল্লাহ আমার রব, আমি একজন মুসলমান। জান যাচ্ছে, কান্না করতেছে, ইয়া রব ইয়া রব বলে, তারপরে এক মুহূর্তে ইসলাম থেকে বিচ্যুত হয় না। ওই সমস্ত বাইরে ওখানে নির্যাতিত হচ্ছে, আর আপনার চোখে পানিও আসে না, টেনশনও হয় না। এটা কেমন ইমান? অনেক মুসলমানরা অনেক ক্ষেত্রে অনেক উদাসীন। আলহামদুলিল্লাহ ফিলিস্তিনের বিষয়ে ব্যাপকভাবে সবাই জানে যে ফিলিস্তিনের উপর নির্যাতিত হচ্ছে। তো অনেকে এটা জানে না যে ফিলিস্তিনিরা হলো গিরস্ত, ইসরায়েল হলো ডাকাত। আমি এটা বোঝানোর জন্য বললাম শুধু, ওরা যে ডাকাত। কারণ যখন আপনার চিন্তা হবে ডাকাতে আর গৃহস্থের মারামারি হচ্ছে, তখন সিদ্ধান্ত কি হবে, কখন কি হলে ভালো লাগবে, তখন নিজে চিন্তা করতে পারবেন। ডাকাত যদি মার খায়, গৃহস্থের লোকেরা খুশি হয় না বেজার হয়? এলাকায় যদি কোনো ডাকাত ধরা পড়ে, সরকার খুশি, পুলিশ খুশি, এলাকার লোক ডাকাত ধরে ফেলছে। আগের জমানা দেখতেন না, শুনতেন যে বড় বড় মারাত্মক ডাকাত, খুনি ডাকাত ধরছে, ডাকাতি করছে, মাইরা ফেলছে, তখন পুরস্কার দিত সরকার, ডাকাত তো। তাহলে ফিলিস্তিন আর ইসরায়েলের মারামারি কার মারামারি? ডাকাতের আর গৃহস্থের মারামারি। এতটুকু কমপক্ষে বুঝলে ইমানটা রাখতে সুবিধা হবে, তাহলে বুঝতে পারবেন এটা ব্যাপারটা এমন যে আপনার এলাকায় এসে কেউ দখল করে আপনারা উঠাইয়া দিল, তারা এসে বসছে। দখলদার ডাকাত হলো ইসরায়েলরা, আর ফিলিস্তিনিরা হলো মজলুম গৃহস্থ। মজলুম গৃহস্থ আর ডাকাত জালেমের মাঝে মারামারি হচ্ছে।